ফরাজি যতই ব্যাচমেট বন্ধু হোক, যদি এই পরিবেশে আমি না পাইতাম আমি আসতাম না। ও আপনাদের আরেকটা যেটা পজিটিভ ব্যাপার আছে, যা বসে থাকতে হয়, মানে যে চিল্লাচিল্লি করতে হয় যে এখন ডাক্তার নাই, কখন আসবো, হ্যান ত্যান। এখানে এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগছে যে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মরিয়ম জান্নাত ময়না। আজকে আমাদের সাথে উপস্থিত আছে আমাদের একজন সম্মানিত পেশেন্ট। উনি আমাদের কাছে এর আগেও চিকিৎসা নিয়েছে, পরবর্তীতে আবার এসেছে ওনার অন্য চিকিৎসার জন্য। আমাদের এখানে চিকিৎসা নিয়ে ওনার কেমন লাগলো, ওনার অনুভূতি এবং আমাদের জন্য যদি আপুর কোনো পরামর্শ থাকে আমরা তার মুখ থেকেই শুনবো। আপু,
হ্যাঁ, আমার নাম সুমি, আমি ফার্স্ট এখানে আসছি। আনোয়ার ফরাজি আমার নাইন সিক্স ব্যাচের আমাদের আমরা ব্যাচমেট, মানে ওই সম্পর্ক থেকে এখানে আসা। বাট এখানে আসার পরে আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনই ট্রিটমেন্ট নিলাম। আমার বেশ কয়েকটা দাঁতের কাজ হয়েছে এখানে, আমার অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে। মানে ফার্স্টলি বলবো যে আপার যে আন্তরিকতা, এটাই আমার কাছে বেশি ম্যাটার করছে। উনি আন্তরিকভাবে আমার ট্রিটমেন্ট করছেন, আমি বেশ স্যাটিসফাইড। মানে আমি এই হসপিটালের অনেক মানে সাফল্য এবং আমার ব্যাচমেট বন্ধু আনোয়ার ফরাজির মানে দীর্ঘায়ু সুস্বাস্থ্য এবং হসপিটালের উন্নতি কামনা করি। Thank you.
আসলে দাঁতের চিকিৎসা যেহেতু একটু মানে লং টাইম দরকার হয়, বারবার আসতে হয়, কিন্তু আপু খুবই কোঅপারেটিভ, অনেক ধৈর্য সহকারে অনেকবার এসেছেন। আশা করি উনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে অনেক পেশেন্টও উনি পাঠাবেন। ধন্যবাদ আপু।
ও আপনাদের আরেকটা যেটা পজিটিভ ব্যাপার সেটা হলো হসপিটাল থেকে আমাকে রিমাইন্ডার দেওয়া হয়েছে যে আপনি এই টাইমে আসেন। আমি প্রায় দিনে তিনটার সময় আসতাম, যেহেতু আমি একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী, আমাকে টাইম মতো সব প্রজেক্টে হাজির হইতে হয়, সেই ওই টাইম ধরে আমি এখানে আসি। কিন্তু ওই দিন ছয়টার পর আসতে হবে, আমাকে হসপিটাল থেকে মানে ফোনে না পেয়ে বারবার ফোন করছে। বেশ কয়েকবার ফোন করার পরে আমাকে ওনারা পেয়ে বললেন যে আপনি আপু ছয়টার পরে আসেন। এটা একটা বড় ব্যাপার। অনেক হসপিটাল আছে যা বসে থাকতে হয়, মানে যে চিল্লাচিল্লি করতে হয় যে এখন ডাক্তার নাই, কখন আসবো, হ্যান ত্যান। এখানে এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগছে যে এই যে মানে হসপিটাল থেকে ফোন দিয়ে আপনার ইয়ে নেওয়া যে আপনি ছয়টার পরে আসেন, এটা অনেক হসপিটাল এই কাজটা করে না। এখানে আসার পেছনে দুইটা কারণ। প্রথমে আনোয়ার ফরাজি, সে আমার ব্যাচমেট বন্ধু। দ্বিতীয়ত হসপিটালের পরিবেশ, ডাক্তারদের আন্তরিকতা, প্লাস আমার যিনি ট্রিটমেন্ট করলেন আপা ময়না আপা, প্রত্যেকটা আমার সবাইকে খুব ভালো লাগছে। রিসেপশনে যারা আছে দায়িত্ব সহকারে মানে কাজ বুঝে, মানে প্রত্যেকটা স্টাফ আমার কাছে মনে হচ্ছে অনেক কোঅপারেটিভ। ফরাজি যেরকম কোঅপারেটিভ লোক, ওই এরকম মানুষদেরকেই নিয়োগ দিচ্ছে, অথবা তার ছত্র ছায়া এসে এরা ভালো হয়েছে, যে কোনোটাই হতে পারে। আমার বিশ্বাস যে ও ফরাজি ভালো, আনোয়ার ফরাজি, এই জন্য তার স্টাফরা ভালো। এটা একজন, আমি একজন ব্যবসায়ী হিসাবে আমি মনে করি যে আমি যেরকম আমার সারাউন্ডিংটা তেমনই হয়, এটা হয়ে আসছে আমার দীর্ঘ আঠারো বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। আমার নিজের কোম্পানি চালানোর অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি এখানে ওই পরিবেশটাই পেয়েছি যে সে একজন মারাত্মক পজিটিভ, তার স্টাফরা পজিটিভ, কোনো ধরনের নেগেটিভিটি আমি এখনো পাইনি। এটা এটাই আমার সবচেয়ে বড় এখানে আসার পেছনে। ফরাজি যতই ব্যাচমেট বন্ধু হোক, যদি এই পরিবেশে আমি না পাইতাম আমি আসতাম না। আমি তার আমি এটা আনোয়ার ফরাজির ক্রেডিট বলবো এবং যারা আছে তারও কোঅপারেটিভ।
ধন্যবাদ আপু, ধন্যবাদ।
Thank you.